একদা এক সময় একটি বনে দুষ্টু ইঁদুর আর হাতির ছিল গভীর বন্ধুত্ব। ইঁদুর মাঝে মাঝে এই মজার ছলে হাতিকে বিরক্ত করত, কিন্তু হাতি এতে খুব রাগান্বিত হতো।
পিঠ থেকে নাম হতচ্ছাড়া, নেমে পড় বলছি, নইলে কিন্তু খুব খারাপ হবে।
নামবই না, নামবো না।
ভালো হচ্ছে না কিন্তু বলে দিচ্ছি, এবার তবে তো রক্ষে নেই হতচ্ছাড়া।
আগে তো নিজেকে সামলাও মশাই। তাই রে নাই রে না রে, তাই রে নাই রে না।
আমাকে বিরক্ত করে বেশ গান গাওয়া হচ্ছে, দাঁড়া দেখাচ্ছি মজা।
মোটা হলেই রাজা হওয়া যায় না মশাই।
তুই একবার বের হ হতচ্ছাড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার যে কদিন লাগে নিয়ে নাও।
একদিন হাতি খুব ক্লান্ত হয়ে একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ল। ইঁদুর হাতিকে বিরক্ত করার জন্য হাতির পিঠে উঠতে চাইল, কিন্তু পা পিছলে ইঁদুর হাতির কানের ভিতর চলে গেল। এরপর ইঁদুর বলল,
যাই, বন্ধুর সাথে একটু মজা করি।
এবার তোকে কে বাঁচাবে হতচ্ছাড়া? আমি তোর প্রাণ নিয়ে নেব।
উফ, আস্তে ধরো না ভাই, হাড়গোড় সব ভেঙে যাচ্ছে।
এবার আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না, আমার হাতেই আজ তোর প্রাণ দিতে হবে।
উফ, ব্যথা লাগছে যে, তুমি কি আমায় সত্যিই মেরে ফেলবে?
তাহলে কি তোর সাথে মশকরা করছি নাকি হতচ্ছাড়া? বেশ কদিন খুব জ্বালিয়েছিস, এবার প্রাণ দিয়ে তার মাসুল দে।
দয়া করে আমাকে মেরো না, আমি একদিন তোমার উপকারে আসবো দেখো।
হে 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 হে, তোর মতন ছোট্ট একটা ইঁদুর নাকি আমার উপকারে আসবে? হে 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 হে।
দয়া করে আমাকে একটা সুযোগ দাও, কথা দিচ্ছি আমি তোমাকে বিরক্ত করব না। কখনো সুযোগ হলে তোমার উপকারে আসব।
এবার হাতির ইঁদুরের প্রতি দয়া হলো এবং সে ইঁদুরকে ছেড়ে দিল।
ভাই, তোমার এই দয়ার কথা আমার মনে থাকবে। কোনো একদিন এই দয়ার প্রতিদান তোমাকে দেব।
হঠাৎ একদিন হাতি খাবার সংগ্রহে বার হলে শিকারির পাতানো ফাঁদে আটকে যায়। প্রাণ ভয়ে হাতি অনেক ডাকাডাকি করে আর সাহায্য প্রার্থনা করে, কিন্তু কেউ তাকে সাহায্যের জন্য এগিয়ে আসে না।
কেউ কি আছো? আমাকে মুক্ত করো, দয়া করে আমাকে মুক্ত করো। কেউ কি নেই আমাকে মুক্ত করার জন্য? আমার প্রাণ রক্ষা করো প্লিজ। তুমি যা চাও তাই দেব, আমাকে মুক্ত করো প্লিজ।
তোমার এই অবস্থা কেন? কি হয়েছে তোমার?
আমি ফাঁদে আটকে গেছি ভাই, দয়া করে আমাকে মুক্ত করো। এবারের মতন আমাকে প্রাণে বাঁচাও।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এখান থেকে মুক্ত করে তবেই ফিরবো। জোরসে টানো, হেইয়ো, আরো জোরে, হেইয়ো, মারো টান, হেইয়ো। জোরসে টানো, হেইয়ো, আরো জোরে, হেইয়ো, মারো টান, হেইয়ো। আইডিয়া, আমরা সবাই মিলে এই মোটা দড়ি দাঁত দিয়ে কাটা শুরু করি। হ্যাঁ, ভালো সিদ্ধান্ত, চলো চলো শুরু করি।
আমি তোমার সাথে খুব খারাপ করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও বন্ধু। এবার তুমি না বাঁচালে আমার বাকি জীবনটা ওই শিকারীদের হাতেই বন্দি থাকতে হতো।
<laughs> ক্ষমা নয় মশাই, বন্ধুর প্রয়োজনে তো বন্ধুই আসবে। <laughs>
কি হয়েছে বন্ধু, তোমার কি মন খারাপ?
হ্যাঁ বন্ধু, নদীর ওপারে আমার একটা বন্ধু আছে, তাকে দেখার ভীষণ ইচ্ছে হচ্ছে।
আচ্ছা, আমি তোমাকে নদীর ওপারে যেতে সাহায্য করব।
কিন্তু কিভাবে?
তুমি আমার পিঠে চড়বে, আমি সাঁতার কেটে নদী পার করে দেব।
ধন্যবাদ বন্ধু, ভালো থেকো বন্ধু।
ইঁদুর এবার নদীর এপারে তার কৃষক বন্ধুর বাড়ির পথে রওনা হয়। এক পর্যায়ে ইঁদুর তার বন্ধুর বাড়ি খুঁজে পেতে সক্ষম হলো।
বন্ধু, চলে এসেছি। এবার কদিন না হয় তোমার বাড়িতেই কাটিয়ে দেই।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। একা থাকতে থাকতে বড্ড বিরক্ত হয়ে পড়েছি।
হ্যাঁ, তাই তো এলাম বন্ধু তোমাকে সঙ্গ দিতে। কিন্তু তোমার এই অবস্থা কেন গো?
এই তো আমার নিয়তি বন্ধু, কয়েক বছর ধরে বেশ গরিব হয়ে পড়েছি।
ইয়ে মানে তুমি অলসতা এখনো ছাড়তে পারোনি না?
তার বটে, এই রোদ বৃষ্টিতে ভিজে কাজ করলে শরীর খারাপ হয়ে যাবে।
হুম, বুঝতে পেরেছি। এবার এসেছি বেটা, তোকে সোজা করে তবেই ফিরবো। কিন্তু কিভাবে যে তোকে শিক্ষা দেওয়া যায়, খুব মুশকিলের বিষয় হয়ে গেল যে। আইডিয়া, কিন্তু বেশি বেশি হয়ে যাবে না তো?
কি ভাবছো বন্ধু?
ইয়ে মানে তেমন কিছুই না, আসলে শুনেছি তোমার বাড়ির সামনের ওই জমির নিচে অনেক মণিমুক্ত রয়েছে, এগুলোই উদ্ধার করতে এসেছিলাম। তোমার সামান্য সাহায্য পেলে এবার আর বড়লোক হতে আমাকে কে ঠেকায়?
বেশ বেশ, অবশ্যই সাহায্য করব, কিন্তু কিভাবে বুঝবো কোথায় এই গুপ্তধন আছে?
হুম, বড্ড কঠিন বিষয় হয়ে গেল। ইয়ে মানে তুমি কি মাটি খুঁড়ে দেবার কাজে সাহায্য করবে?
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমাকে গুপ্তধনের অর্ধেক দিতে হবে।
অর্ধেকটা একটু বেশি হয়ে গেল না?
অর্ধেক কেন নেব, মাটি খুঁড়ে আমি সবটাই নেব, কিন্তু সাবধানে থাকতে হবে, ইঁদুর যেন কোনোভাবেই টের না পায়। এবার থেকে আমার আর খাবার পোশাকের চিন্তা থাকবে না, পায়ের ওপর পা তুলে বাকি জীবনটা কাটিয়ে দেব।
বলি কি ভাবতেছো বন্ধু?
ইয়ে মানে তেমন কিছু না।
আচ্ছা, তাহলে তুমি অর্ধেকই নিও। আমি সাত দিনের জন্য একটু বায়ু পরিবর্তন করতে বনের গভীরে যাব, এরপর এসে গুপ্তধন খোঁজার কাজে লেগে পড়ব।
এটাই মোক্ষম সুযোগ। যা বেটা, ফিরে দেখবে সব মণিমুক্ত আমি নিয়ে উধাও।
আবার কি ভাবছো? কি হলো বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, তুমি ফিরে এলেই মণিমুক্ত খোঁজার কাজ শুরু করা যাবে।
এদিকে কৃষক তার লোভ সামলাতে না পেরে কোদাল নিয়ে মাটি খোঁড়া শুরু করে দিল। দিন নেই রাত নেই, সে সব সময় মাটি খুঁড়তে লাগলো, কিন্তু কোনো মণিমুক্তোর সন্ধানই সে পেল না। এবার সে প্রতিজ্ঞা করেছে তার ইঁদুর বন্ধুকে দেখা মাত্রই প্রাণে মেরে ফেলবে। কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও সে তার ইঁদুর বন্ধুর দেখা পেল না।
আমার সাথে ধোঁকাবাজি! এবার একবার দেখা হোক, আমি ওর প্রাণ নিয়ে নেব।
বাহ, এ তো দেখছি অনেক মাটি খুঁড়ে ফেলেছে। এই না হলো আদর্শ কৃষক। <laughs> এবার তাহলে আমি আমার কাজে লেগে পড়ি।
এরপর কেটে গেল অনেক দিন। ইঁদুর আবার কৃষকের গ্রামে এলো। এসে দেখতে পারল জমিতে প্রচুর পরিমাণে ভুট্টা ফলেছে। এবার সে তার কৃষক বন্ধুর বাড়িতে গেল।
বন্ধু, গুপ্তধনের সন্ধান পেয়েছি, তাড়াতাড়ি চলে এসো।
আবার আমার সাথে মশকরা? দাঁড়া বেটা, দেখাচ্ছি মজা। এত ভুট্টা কিভাবে হলো? কিন্তু আমি তো ভুট্টার বীজ রোপণ করিনি, ভুট্টা গাছ কিভাবে হলো?
<laughs> তাহলে শোনো।
বন্ধু, তুমি আমার বড় একটা উপকার করলে। অলসতা আমার সব কিছু কেড়ে নিয়েছিল। তুমি আমাকে বুঝিয়ে দিলে যে পরিশ্রম করলে সবই পাওয়া সম্ভব।
হ্যাঁ, এবার থেকে কিন্তু তোমাকে পরিশ্রমী হতে হবে।
ছোট কোনো উপকারও অনেক সময় জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে দাঁড়ায়। আবার ছোট ছোট বিপদ থেকেই তৈরি হতে পারে ভয়ঙ্কর কোনো পরিস্থিতি।
আমাদের গল্পটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।